চা কিংবা কফির সাথে রোজকার একঘেয়েমি বিস্কুট আর ভালো না লেগে থাকলে এইভাবে একবার খুব সহজেই অসাধারণ স্বাদের ভেজ বিস্কুট বানিয়ে খেয়ে দেখুন। একটা খেলেই বলবেন এ স্বাদের ভাগ হবে না। আর এই ভেজ বিস্কুটগুলো বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মতো আটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচিরও কম এক চুটকি মতো বেকিং সোডা। সব শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। এবারে মাঝখান থেকে একটু সাইড করে এর মধ্যে দিয়ে দেবো ঠিক এক চামচি মতো সাদা তেল। এর চাইতে বেশি তেল কিন্তু এখানে দেবো না, খুব কম তেলে কিন্তু আজকের এই ভেজ বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে। এখানে আপনারা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারেন, কিন্তু যাই দেবেন সামান্য। এখানে কিন্তু ময়দাটা কোনোভাবে এক জায়গায় হয়ে আসবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল, মানে এক কাপ ময়দায় হাফ কাপ পরিমাণ মতো জল। আটাটা এবার আমি মেখে নেব। একেবারে খুব একটা নরম হবে না, ডোটা একটু শক্ত ভাব থাকবে। আর আপনারা প্রায় অনেকেই জিজ্ঞাসা করেন যে পরিমাপটা ঠিক কতটা নিতে হবে, তাই বলছি আপনারা যে কোনো পাত্রে নেবেন, ঠিক আমি যেরকম নিচ্ছি ঠিক সেই পরিমাণ মতোই দেবেন। যদি আপনারা বড় কাপের এক কাপ নেবেন তাহলে হাফ কাপ জল নেবেন তাতে। এবার ডোটা মাখা হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। শক্ত ডোয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে লাস্টে মাখলে কিন্তু ডোটা খুব ভালো আসে। এবার কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে এখানে আমি একটা বিট নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে। বিটটা ভালো করে ধুয়ে এখানে স্ট্রেনার দিয়ে গ্রেট করে নেব। সমস্ত বিটটাই কিন্তু এখানে আমার গ্রেট করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবারে কড়াইতে সামান্য অল্প পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচেরও কম পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এরপরের মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে গ্রেট করে রাখা বিট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো অল্প একটু হলুদ, যেহেতু বিটের নিজস্ব রং আছে একটা, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু চিনি। কটা কড়াইশুঁটিও দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আমি কিন্তু এর মধ্যে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করছি না, এমনিতেই এগুলো খুব টেস্টি হয়, তাই এতে বাইরে থেকে কোনো মশলা অ্যাড করার দরকার হয় না। এবারে সবজিটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখানে আমি বিটের সবজি করছি, শীতকালে কিন্তু অনেক নানা রকম সবজি পাওয়া যায়, আপনারা যে কোনো সবজি কিন্তু এখানে তৈরি করে নিতে পারেন। যেহেতু বিটটা গ্রেট করা তাই সেদ্ধ হতে একদমই সময় লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু সবজিটা এখানে তৈরি হয়ে যাবে। এবারে কিছুটা ধনিয়া পাতা কুচি এর মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি।
অল্প সামান্যই সবজি লাগবে এই বিস্কুটগুলো বানাতে, খুব একটা বেশি সবজির কিন্তু প্রয়োজন হবে না। সবজিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি সবজিটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এবারে আগে থাক থেকে রেস্টে রাখা আটাটা আবারও খুব ভালোভাবে এখানে মেখে নেব। আজকের এই ভেজ বিস্কুটের রেসিপিটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন। এবারে মেখে রাখা এই আটার লেচিটা আমি এখানে বেলে নিচ্ছি। সাধারণত রুটি করবার জন্য আমরা যেভাবে বেলে থাকি আটা, ঠিক সেইভাবে কিন্তু এখানে বেলে নেব। আর এখানে আমি আটার করছি, আপনারা কিন্তু চাইলে অনায়াসেই ময়দারও কিন্তু এই বিস্কুটগুলো তৈরি করতে পারেন। এরকম গোল করে কিন্তু আমি বেলে নিয়েছি, আর ঠিক এরকম লেয়ারটা মোটা হবে, মানে একেবারে খুব একটা মোটা না আবার পাতলাও না। এবারে মাঝ বরাবর ক্রস চিহ্ন করে আমি কিন্তু এটা কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে ঠিক আবার কোনাকুনিভাবে আবারও মাঝখান থেকে আরেকটা ভাগ দিয়ে নেব। আর দেখবেন ঠিক কোনগুলো থেকেই যেন কাটা দাগটা আসে, এরকম কোনগুলো লক্ষ্য করে কিন্তু কাটলে খুব ভালো হবে আর দেখতেও বিস্কুটগুলো খুব সুন্দর লাগবে। দেখুন জয়েন্টের জায়গাগুলো কিন্তু আমি এরকম সূক্ষ্মভাবে কেটে নিয়েছি। এইবারে এই লেচির মাঝ বরাবর কিন্তু ঠিক আরেকটা করে এইভাবে দাগ দিয়ে দেব। তিনটে করে এরকমভাবে দাগ দিয়ে দিচ্ছি আমি। তবে দেখবেন দাগগুলো যাতে একেবারে গায়ের থেকে না হয়, একটু ফাঁক রেখে কিন্তু এই দাগগুলো দিতে হবে। প্রত্যেক কটা লেচির মাঝ বরাবর অংশ দিয়ে আমি এরকমভাবে তিনটে করে দাগ দিয়ে দিচ্ছি। আপনারা দেখলে হয়তো বুঝতেই পারছেন যে আমি কিভাবে কিন্তু বিস্কুটগুলো তৈরি করছি। প্রত্যেকটা দাগ সমানভাবে দেওয়ার চেষ্টা করব। এবারে আগে থাক থেকে তৈরি করে রাখা বিটের সবজিটা ঠিক এই কাটা দাগের মাঝ বরাবর অংশে কিন্তু দিয়ে দিচ্ছি। আমি এখানে যে পরিমাণ সবজি তৈরি করেছিলাম তাতে কিন্তু পুরো রুটিটা এখানে কভার হয়ে গেছে। প্রত্যেকটা অংশের মধ্যে পুর ভর্তি করে দেওয়া হয়ে গেছে। এইবারে একটা করে কড়াইশুঁটিও এর মাঝখানে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দেখতে এবং খেতে অসাধারণ লাগবে এই বিস্কুটগুলো। এবারে ঠিক এইভাবে কিন্তু একটু টাইট করে নিচের দিক থেকে রোল করে ওপর দিকে নিয়ে আসবো।
এবারে এই রোলের দুই মুখ কিন্তু খুব ভালোভাবে জয়েন্ট করে জুড়ে দিতে হবে, যাতে কোনোভাবে খুবই সহজ তৈরি করা, একবার দেখলেই কিন্তু যে কেউ তৈরি করতে পারবেন। এইভাবে টাইট করে কিন্তু রোলটা একটু ঘুরিয়ে আনতে হবে, আর এইভাবে মুখটা কিন্তু এরকম জয়েন্ট করে দিতে হবে। আর এই যে দুই সাইডটা আছে, দুই সাইডটা ভালো করে এইভাবে জুড়ে দিতে হবে। পারলে একটু জল ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু আরও সুন্দরভাবে মুখগুলো সিল হয়ে যাবে। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেক কটা বিস্কুট আমি এখানে তৈরি করে নিয়েছি। আর এই বিস্কুটটা একটু অন্য ধরনের করছি, একই পদ্ধতি, শুধু মুখটা একটু এইভাবে দুপাশ দিয়ে জুড়ে এনে গোল করে দিচ্ছি, রাউন্ড শেপের করছি এই বিস্কুটটা। দেখুন এটা কিন্তু দেখতে আরও সুন্দর লাগছে। প্রত্যেকটা বিস্কুট কিন্তু আমি এই দুরকমভাবেই তৈরি করে নিয়েছি। এবারে কড়াইতে কিছুটা তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে করে দিয়েছি। তারপরে এক এক করে বিস্কুটগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ধৈর্য ধরে সিম আঁচে কিন্তু বিস্কুটগুলো ভাজতে হবে। হাই ফ্লেমে দিলে বিস্কুটগুলো কিন্তু ভাজার পর খাস্তা হবে না, নরম ভাব থাকবে। তাই ভেতর থেকে বিস্কুটগুলো ভাজার চেষ্টা করবেন। উল্টে পাল্টে একটু লাল করে ভাজতে হবে। আর আপনারা হয়তো ভাবছেন যে তরকারি কিন্তু হয়তো বেরিয়ে যেতে পারে, একদমই সেরকম হবে না। তরকারিগুলো কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাচ্ছে ভাজার পরে। দেখছেন একটুকু কিন্তু তরকারি বেরোচ্ছে না, এত নাড়াচাড়া করে ভাজছে সেইভাবে কিন্তু তরকারিগুলো রয়ে গেছে। এবারে একটু কালার চলে আসে, বিস্কুটগুলো আমি কিন্তু তেল থেকে তুলে নিচ্ছি। বাকি গোল বিস্কুটগুলো কিন্তু আমি ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন যে দুরকম বিস্কুটের মধ্যে কোনগুলো আপনাদের বেশি ভালো লাগলো। একইভাবে এই বিস্কুটগুলো কিন্তু আমি ভেজে নেব। এই বিস্কুটগুলোরও কালার চলে এসেছে। এবার আমি এগুলোও কিন্তু তেল থেকে তুলে নিচ্ছি। এরকম হালকা লালচে করে কিন্তু ভাজতে হবে। প্রত্যেকটা বিস্কুটই কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে বিস্কুটগুলো আর কতটা খাস্তা হয়েছে। একটা বিস্কুট ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনি যদি colliner rannaghar-এর আজকে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটিও প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো বিস্কুটের রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন, আর ততক্ষণ সবাই ভালো থাকবেন।